মামলা করছে একটার পর একটা, ওয়ারেন্ট
মামলা করছে একটার পর একটা ওয়ারেন্ট
ফাইলে ওখানে ধরে নিয়ে যাবো।
ফাইলে ওখানে ধরে নিয়ে যাবো, কই নিব?
কই নিব? জেলো নিব, জেলো নিয়ে রাখবো।
জেলো নিব, জেলো নিয়ে রাখবো।
আমি একবার বলছি, আমাকে নিয়ে জেলে যে জায়গায় রাখবেন, এই জায়গাটা আমারে দিয়া পূর্ণ করেন না, এই জায়গাটার একটা সুদকুর নিয়ে পূর্ণ করেন।
আমি একবার বলছি, আমাকে নিয়ে জেলে যে জায়গায় রাখবেন এই জায়গাটা আমারে দিয়া পূর্ণ করেন না, এই জায়গাটার একটা সুদখোর নিয়ে পূর্ণ করেন।
সুদকুর রে মানে সুদ করে ধরতে যে আমার একটা মজা লাগে,
মানে সুদখোরে ধরতে যে আমার একটা মজা লাগে,
সাফার দাঁত ফালাই দিয়ে মধ্যে সেরা।
দাঁত ফালাই দিয়ে মধ্যে
মসজিদের মধ্যে যাই সুদকুররা সর্দারি করত, শরীরটা কি মানে মিয়া?
মসজিদের মধ্যে যাই সুদখোররা সর্দারি করতো। শরীরটা কি মানে মিয়া?
মসজিদে সুদ করে সর্দারি চলব?
মসজিদে সুদখোরের সর্দারি চলবো?
এই পোলা পান্ডি করে
এই পোলাপান্ডি করে
সুদ কি চলবে? ঘুষ চলবে? দুর্নীতি চলবে? আপনারা এক থাকেন, শুধু পারি না আপনাদের লাগিয়ে।
আপনারা এক থাকেন, শুধু পারি না আপনাদের লাগে।
আপনারা সুন্নিরা যদি শুধু আমার কথাটা শুনতেন, আজকে থেকে ওয়াদা করেন, সুন্নির ভোট সুন্নিরে দিব।
আপনারা সুন্নিরা যদি শুধু আমার কথাটা শুনতেন, আজকে থেকে ওয়াদা করেন, সুন্নির ভোট সুন্নিরে দিব।
ওয়াদা আসেনি?
ওয়াদা আসেনি?
এখন আমরা দেখবো যে কোন নেতাটা সুন্নি, কেমন হবে খেলাটা তখন।
এখন আমরা দেখবো যে কোন নেতাটা সুন্নি, কেমন হবে খেলাটা তখন।
আগে আমরা এক হব, এক হওয়ার পরে আমরা সুন্নি জামাত একটা শক্তি অর্জন করব।
আগে আমরা এক হব, এক হওয়ার পরে আমরা সুন্নি জামাত একটা শক্তি অর্জন করব।